Double kill. Quadra kill. Dominating.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর ভিডিওর থাম্বনেল দিকে তো অবশ্যই বুঝে ফেলেছেন ভিডিওটা কি নিয়ে হইবার যাইতেছে। আসলে আমি গেমে ঢুকলেই নেট খারাপ দিতেছে, আসলে বুঝতেছি না কি লিগে তো নেট খারাপ দিতেছে। আর আমি গেমে ঢুকে পড়ছি, দেখি নেটের কি অবস্থা। নেট তো খারাপ দিতেই আছে, এটা তো আমি আগে থেকে বুঝতেছি যে নগদ একবারে হলুদ মারছে, তিনশো পাঁচশো উঠতে পড়ছে নেট, আবার অন ঠিক হয়ে গেছে।
Battle Royale. Battle in style.
আর গাইস এই র্যাঙ্ক ম্যাচে কি বুইয়া নিতে পারবো আমি? আসলে চেষ্টা করবো নেওয়ার জন্য, কিন্তু মনে হয় নিতে পারবো নাকি জানি না, তো চেষ্টা করাম। আর পিকো নামতেছি, আর পিকো নামলে তো এনিমির অভাব নাই, আর আমি তো তেমনভাবে খেলতে পারি না, পিকো নামলে তো সমস্যা, পিকে নামলেই তো প্রথম বেলা আমারে বইরা দিব, সমস্যা নাই, বইরা দিলে আমিও বইরা দেন। এই যে এনিমি পাই গেছি দুইটা, এই দা এই দা দুইটা কুস্তাকুস্তি করতেছে, এর মধ্যে আমি বসে সামনে। হাই রে নেটের লাগা আমার খালি কইছি তো আমি পিকো নামলে আমি বাঁচতে পারতাম না, তারপরে এক কিল করছি, যাক বালাই করছি। আর গাইস আমি বয়েজ দিয়েছি আপনার ঘরে বইসা, তো বয়েজের পিছনে কি নয়েজ আছে, নয়েজগুলো ইগনোর করেন। আর আমার তেমন কোনো সেট আপ নাই যে আমি সুন্দর করে ভয়েস দেন, আসলে দিতাছি কোনো মতো আর কি, মোবাইল দিয়ে ভিডিও করি, মোবাইল দিয়ে এডিট করি, থাম্বনেল টাম্বনেল যা সব কিছু মোবাইল দিয়েই করা হয়, তেমন কোনো ভালো কিছু নাই যে আমি সুন্দর করে ভিডিও বানাইম। তারপর যতটা চেষ্টা করি সুন্দর করার জন্য, বাকিটা পরে দেওয়া যাবে, পরেরটা পরে। আর এই ঘরে কি এনিমি আছে নাকি? এনিমি তো আমি ওঠার সময় শব্দ শুনছি, ও চান্দু তুমি এখানে বয়ে দিচ্ছ, এই যে আমার নানকি মারছে আল্লাহ জানে, আমি গেড়ে মারতেছি না ওই আমার মারতেছে। আর যাক enemy মার মরছে, ওই দেখেন নাইনটি, একদম নাইনটি, কিচ্ছু করার নাই।
Double kill.
নেট এল এত কিনলে প্রবলেম দিয়ে আমি কিছু বুঝি নাই যে এনিমি আর একটা নামতেছে। কো চান্দু তুমি আসো, চান্দু চান্দু তুমি তোমার গার্লফ্রেন্ড লেগে চিন্তা করতেছিলে, এর মধ্যে আমি ছয় দিচ্ছি, অন তুমি আবার এই জায়গা দিয়ে নামছো। দাঁড়াও তুমি কই আসছো চান্দু? চান্দু কই গেল? চান্দু নামে কি উদা হয়ে গেল নাকি? আচ্ছা চান্দু নামলে তুমি এদিকেই থাইকো, বই বই তোমার গার্লফ্রেন্ড লেগে চিন্তা করো, আর আমি জায়গা জিপলাইন ধরে এরা ওইদিকে ওই পাশে যাই, দেখি ওই পাশে গিয়ে এনিমি আছে নাকি, যাই গিয়ে দেখি। আর এই যে আয়া পড়ছি, এনিমি কি আছে নাকি?
এনিমি তো দেখা যাইতেছে না। ওই যে এনিমি একটা দেখা গেছে এই ঘরের ভিতরে, তো সে কি লুট করতেছে নাকি? আচ্ছা মিশিং থেকে মনে হয় লুটমুট করতেছে। তুমি শেষ চান্দ। ও দারুণ হেড মারছি আমি চান্দুরের, তো লুটমুট করে লই। চান্দ নাকি লুট আছে নাকি? ও থ্রি লেভেলের ব্যাগ পেয়ে গেছি, তো যা আছে সব কিছু পেয়ে গেছি। ও মা, আরেক চাচি আয় পড়ছে তো আমার মারবার লেগে। ও মা খারাপ চাচি তোমার বলাইতেছে। এই লও চান্দ, এই লো এই লো এই লো, তোমার বয়ফ্রেন্ড কো চান্দ? তোমার বয়ফ্রেন্ড নাই? ও তোমার ছয় দিলাম। ইসি রে, তোমার বয়ফ্রেন্ড থাকলে তো আমার ছয় দিল হইলে সমস্যা নাই, তোমার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড সব খাইয়ে দিলাম হইলে, তোমার যেমন খাইয়ে দিছি। তো আর একটা ঘুরান দিয়ে আই দেখি ওর লুট বক্সে কি আরও লুট আছে নাকি। আসলে আমার তো গোয়াল টোয়াল লাগবো, মেডিও নাই। আচ্ছা পাই গেছি, গোয়ালও পাইছি। ও মা কোত্থেকে মারে? খারো খারো একটু চেপে গেলই। তোমার দেখতেছি চান্দো, চান্দো তুমি কই? তুমি কই থেকে মারতেছো চান্দো? ওই যে ওই যে ওই যে ওই যে চান্দো, ওই যে খারো, তোমার একে ছয় লই। তোমার কি শট লাগবোই নাকি তো জানি না। তো ও খাইছি খাইছি খাইছি, দুই শট মারে দিচ্ছি। কারো চান্দু কো? চান্দু নাই নাই, চান্দু গেছে গা, চান্দু মনে গেছে। খারো চান্দু তোমার বলে আইতাছি, খুব শীঘ্রই আইতাছি চান্দু। এ খারো, হুম খারো খারো, বাবা হইতাছে, তুমি দাঁড়াইও না ঠিক আছে? তোমার বলে আইতাছি, তোমার সাথে দেখা হইবই না এরা। তো আয়া পড়ছি। চান্দু তুমি কোথায়? কি চান্দু তুমি নাই নাকি এদিকে? আল্লাহ বুঝলাম না কই গেল এ। আল্লাহ একদম তাও তো বানাইতেছে ওরে খুঁজে এরা, ও নাই নাকি? তো চান্দু দুই শট খাই কি উদা হয়ে গেল নাকি? আসলে দুই শট খায় বুঝা পালাইছে ও প্রোম্যান, ওর সামনে দাঁড়াইলে বাত্তা মাত্তা পাইতাম না। তো চান্দু নাই, আমরাও চলে যাই এদিকে। চলেন আকাশ উঠতে পারি। ও একদম সবার উপরে আছি আকাশে, কিন্তু কেড়ে দেওয়া যাইতেছে না। তো আমি নামিয়ে গিয়ে এখানে, ওমা নামতে নামতে ড্যামেজ খেললাম, আসলে গাছে নামছিলাম তো এই লিগা। আচ্ছা ওইদিকে দেখতেছি আবার লোড আছে, তো লোড মুড করে লই, দেখি কি লোড আছে কি আছে না। এটা লোন যেত না এগুলো লাগানো। ওমা ওমা কোন থেকে এলি বাবা? বাবা তুই কই থেকে এলি? আর গাইস আমার নেট এত সমস্যা করতেছে, গুলি করি না গোয়াল ছাড়ি, গোয়ালও পড়ে না, গুলিও ঠিক মতো লাগে না, কি যে করবাম। তো কই গেল গা, উদা হয়ে গেল নাকি বুঝলাম না। আমার বললো যেডে আইতাছে এটা কি উদা হয়ে যেতেছে নাকি, আসলে বুঝলাম না কিছু। খারা দিহি তোর সিস্টেমটা দিহি, তুই গড় ঢুকছিস নাকি? তো গরম নাই, কই গেছে ও? কই আবার কই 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 গেলি? হুম পাই গেছি চান্দ, খারাপ খারাপ তুমি আইতাছি। চান্দ চান্দ তোমার লাল বানায় দেন। তো চান্দ মনে নাকি লিগা, হাই রে আবার নেট খারাপ। ও চান্দ তোমার বলে আইতাছি, এই লো চান্দ। ওরে ভাই এটা আমি কি মারলাম ভাই, ও মরে নাকি? হ্যাঁ অবশেষে মরে গেছে গাইস, একদম লাল একদম লাল, বুঝছো নাকি কইলাম। তো চান্দরে ন লুটমুট তেমন ভাবে নাই, তারপরে দুটো গোয়াল পাইছি, চারটা আছেন, ছয়টা হইছে। আর আবার যাওয়া যাক, দিহি কোন দূর যাওয়া যায়। এনিমি খালি এনিমি লাগবো বুঝছেন না, গেলাম এনিমি মারাম। এই যে গাড়ি শব্দ পাইতেছে, এই যে এনিমি আরেকটা বসছে। তো খারো চান্দরে মারা লই।
এই লও চন্ত। হ্যাঁ কি গান লইলাম? আরে ভাই লইম এমপি ফোরটি লইছি, এটা কি বমগুলো গান লইয়া লইছি। আরে নিজের গুলিতে নিজে ড্যামেজ খাইতেছি। আর যাই হোক, আর ঘন্টার মন্টার সব জ্বালাই দিছি, ও এর আজকে ছড়াইতেছি কারণ এল্লা গোয়াল পড়ে না। আরে ভাই, আর গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফটাফট লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নেক্সট ভিডিওর জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।